আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখেন খেজুরের রস, যারা যারা খাবেন চলে আসেন। খেজুরের গাছ লাগায় রাখছে নাড়ি পাইতা, সবাই গম বুনছে। আমের বাগান। এই যে খেজুরের রস, শীতের সিজনে খেজুরের রস, কাঁচা রস খাইতে খুবই মজা। মুড়ি দিয়ে খাইতে হয় সকালবেলা, খুবই মজা লাগে। যারা যারা খাবেন চলে আসবেন খেজুরের রস খাইতে। রসের হেভি গন্ধ বাইর হয়েছে। আপনারা কি গন্ধ পাচ্ছেন? গন্ধ পাইলে কমেন্টে জানাবেন। এইটাও লাগাইছে দেখেন, খুব জোরে জোরে রস পড়তেছে, সেই জোরে জোরে। অনেক খেজুরের গাছ দুই পাশে, রাস্তার দুই ধারে শুধু খেজুরের গাছ আর খেজুরের গাছ। দেখছেন কত সুন্দর জায়গা, দেখলেই মন ভরে যায়। ফাঁকা মাঠ, সব গম বুনছে। গমের আবাদটা ভালো হয় আমাদের এখানে। এটাও লাগাইছে, দেখেন রস কি হারে পড়তেছে, টপা টপ টপা টপ।